কমেন্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও।
ঠিক আছে, কি করবে?
সাবস্ক্রাইব।
এদিকে ঘুরে বলো।
সাবস্ক্রাইব।
আর কি না করলে?
ধন্যবাদ করে দাও।
ও ধন্যবাদ।
চালু করে দিল কি?
এগুলো কি কামান?
হ্যাঁ হ্যাঁ, কামান, হাত দেবে না, হাত দেবে না।
সত্যি সত্যি?
হুম।
কুতু কুতু
যুদ্ধ জাহাজ না?
এটা সত্যিকারেরই কামান। সত্যি বলছি, এটা হাত দিও না, একটা বোম পাশে একদম শত্রুকে ঢিচকা। দেখতে পাচ্ছ? এই যে দুটো কামান, দেখো, এই যে দুটো।
ওরে আমার উড়ে নাকি পড়ে গেল।
পাখাগুলো দেখো, পাখাগুলো, পাখাগুলো। এরকম কর, দুজনে দুজনে দুজনে, এ বাবা বাবা, এরকম করে আমার দিকে দেখা। ঢিং চিক ঢিং চিক ঢিং চিক ঢিং চিক ঢিং চিক। চেক করে দেখছি সে কি কি আছে।
হাই দেখো, এটা আলমারি আছে।
আলমারি?
হুম।
ও আলমারি, হেলিকপ্টারের ভিতরে আলমারি থাকে?
সেটা আলমারি।
ও
তাড়াতাড়ি নামা।
বসো
নামা না।
বসো, পা ঝুলিয়ে বসো, বসো। কোথা বসছে রে? পড়বি না রে, আমি ধরে আছি। কেন ও জ্যাকেট কেন পরে আছে মাম্মা? কি পাচ্ছিল? ও ঠান্ডা পাচ্ছে?
এই তো সব
শক্ত শক্ত জ্যাকেট। ও এই হেলিকপ্টার আমাদের কি সাহায্য করে? নিয়ে যাওয়ার সাহায্য করে?
হ্যাঁ,
কোথায় নিয়ে যাওয়ার?
পাহাড়।
পাহাড়ের ওপরে? আর কি সাহায্য করে? হুম, হ্যাঁ, ঘর নিয়ে যায় হেলিকপ্টার। ও তোমার কেমন লাগছে একটু বলো। নো নো, তোমার কেমন লাগছে একটু বলো, জলদি বলো।
ভালো লাগে।
কতটা ভালো?
ওই অনেক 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 ভালো লাগে।
এদিকটা তাকিয়ে বলো। আর বন্ধুদের দিকে কি বলতে চাও বলো।
এই দেখো বন্ধুরে, হাই দেখ চেনা টানছে।
কেন চেনটা আটা আছে এখানে?
যেখানে বাংলা চলতে চলতে যদি ভেতরে আরো চলে চলে উড়ে যায় ওই জন্যে।
ও যাতে না উড়ে যায়, তাই তো?
হ্যাঁ
ও আমি তো জানতামই না। মা তুমি হেলিকপ্টার চালাবে?
কেন?
জিজ্ঞেস করছি চালাবে নাকি বলো।
হ্যাঁ।
আর তুমি বন্ধুদের কিছু একটা বলো তোমার আমার মাম বন্ধুদেরকে কিছু একটা বলো।
লেগে গেল। অবশ্য কতবার কমেন্ট করে জানাবে।
হ্যাঁ।
না কমেন্ট করে জানালে সাবস্ক্রাইব করে দাও।
ঠিক আছে, কি করবে?
সাবস্ক্রাইব।
এদিকে ঘুরে বলো।
সাবস্ক্রাইব।
আর কি না করলে?
ধন্যবাদ করে দাও।
ও ধন্যবাদ করে দেবে তাই তো? ঠিক আছে, বাই করো।
বাই। আশা করি।